আমাদের দেশের প্রধানমন্ত্রীকে চেনেন?
না, অত বুঝি না আমি।
রাষ্ট্রপতির নাম জানেন?
বুঝি না আমি বাবা।
লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান চলছে, তার মাঝেই আমরা একজন সাধু বাবাকে পেয়ে গেছি, একটু কথা বলবো। কোথা থেকে এসেছেন বাবা?
আমি বাবা নৈহাটির থেকে এসেছি।
নৈহাটি কোন দিকে? উত্তর চব্বিশ পরগনা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এবারে প্রথম এলেন না এর দু বছর আগে যে হয়েছে?
প্রথমেই আসলাম, আমি তারাপীঠে ছিলাম, তারাপীঠ থেকে আসলাম।
তারাপীঠ থেকে আসলেন। আরে বাবা, একদম তারাপীঠ থেকে ডাইরেক্ট এখানে চলে এলেন।
না, তারাপীঠ থেকে বেলুড় মঠে ড্রেসটা পরলাম, পরে একটু আসলাম আজকে।
কেমন লাগছে বলুন এই পরিবেশটা দেখে?
ভালো লাগছে আমার, ওই জন্য আমি একা বসে আছি, আমার সুন্দর লাগছে, ভালো লাগছে,
এটা আলাদাই শান্তি বলুন। হ্যাঁ, শান্তি একদম।
এটাই শান্তি। আমি
যাবেন ভিতরে বা গীতা পাঠ শুনবেন?
হ্যাঁ যাবো, একটু টিফিন ফিফিন করে নিয়ে যাবো।
যাবেন। আচ্ছা, আমাদের দেশের প্রধানমন্ত্রীকে চেনেন?
না, অত বুঝি না আমি।
রাষ্ট্রপতির নাম জানেন?
বুঝি না আমি বাবা, আমি অত বুঝি না বাবা, আমি হ্যাঁ অত বুঝি না বাবা আমি।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম জানেন? রাজ্যের রাস- আমাদের মুখ্যমন্ত্রীর নাম জানেন না?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, দেশের জাতীয় সঙ্গীত কি?
জানি না অত বাবা, আমি অত বুঝি না, আমি বুঝি না, বুঝি না আমি, আমি বুঝি না বাবা।
হ্যাঁ, জাতীয় সঙ্গীত জানেন না?